প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আনারা বেকুন বইযান, বহুত কষ্ট করি আইছেন আর মিছিল চেয়ারম্যানিত খাড়ানোর আর কোনো শখ আছিল না। তবে আনারা যখন আরে টানি টুনি খাড়া করে দিছেন, তখন তো আর খাড়াইতে হয়। আন্নগো মিক্কা চাই আঁই সরাসরি খাড়াই গেছি। আল্লাহর রহমতে আঁর টিয়া পয়সার কোনো অভাব নাই। আল্লাহ রব্বিল alamin আঁরে বউত টিয়া পয়সা দিছে। দেশর এমন কোনো ব্যাংক নাই যে আঁর টিয়া পয়সা নাই। তবে সমস্যা একটা, কোনো অ্যাকাউন্ট বই আঁর নাই। আঁর যে সম্পদগুলো আছে আনারা বেক্কুন জানেন। টার্মিনালে আঁর 50টা কোস্টার আছে, একটারও চাক্কা নাই। বাড়িতে আঁর টিনের গরু আছে, কাঠের হাঁস মুরগি আছে, তিনতলা পুষ্কুনি আছে, 14 তলা বিল্ডিং আছে, নিচের তলা নাই। তে যাক এসব কথা, আনারা বেক্কুনে জানেন, এই চেয়ারম্যানিত খাড়াইতে আর বেশি খরচ হয় না, শুধুমাত্র দুগা মোবাইল, আঁর উগ্গা আর বউর উগ্গা, দুনুগা বেচি ফেলাইছি। আনারা জানেন, আঁই বেশ কিছুদিন আগে আমেরিকাত আছিলাম। আমেরিকা থাকাকালীন সময়ে আমেরিকার প্রেসিডেন্ট জর্জ ডাব্লিউ বুশ হেমি আঁরে হেই দেশর পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিছিল, কিন্তু আঁই সরাসরি প্রত্যাখ্যান করছি, আন্নাগো মিক্কা চাই। ইয়ার হরেদি হেমি আঁর উপরে রাগ করি, কালা চিকচিক্কা উগ্গা মাইয়ারে ধরি, হেমিয়া হে দেশর স্বরাষ্ট্রমন্ত্রী বানাই দিছে। হেতির লগে অবশ্য আঁর বনে ন। ইয়াল্লাই আঁই সরাসরি দেশে চলি আইছি। আঁই যদি চেয়ারম্যান অইতাম হারি, এই গেরামে আঁই কোনো সুখ শান্তি রাখতাম ন, বেক সুখ শান্তি হিরাই দিয়ুম। আঁর বড় কষ্ট হয়, আঁর সবচেয়ে বেশি কষ্ট হয়, আনারা ধান হলান, ধান হলান, এত কষ্ট করি ধান হলান, আবার কষ্ট করি কাটেন, এটা কিন্তু আঁই অইতে দিতাম ন। আনারা হলাইবেন, আঁই কাটিম। আনারা কদু হলাইবেন, আঁই কাটি লই যাইয়ুম। কিল্লাই আঁই এই গেরামের চেয়ারম্যান। আঁই চেয়ারম্যান অইতে হাইলে এই বাসা বাড়ি, বিল্ডিং, দোকান টাকান যা আছে সব আঁই হাঁকা করি এলাম। সবচেয়ে বড় একটা সমস্যা আঁর গেরামো, আঁর দেশে, আঁর এক গেরামর মানুষ আর এক গেরামো যায় হানির লাই, হানির লাই। হানির সমস্যা বড় মারাত্মক সমস্যা। আরে ভাই, এই হানি খাওয়ানোত্তুন ধরি গোসল গরন পর্যন্ত এই হানির দরকার। এই হানির লাই এক গেরামেত্তুন আরেক গেরামে যায়, আঁর খুব কষ্ট হয়। আঁই যদি চেয়ারম্যান অইতাম হারি, এই গেরামের চতুর্দিকে আঁই বান দিয়ালাম, বান দিয়া দরকার অইলে এই গেরামের বাড়িঘর থেকে শুরু করি রাস্তাঘাট পর্যন্ত আঁই আঁডু ফানি করি রাইখমু। ইয়ার হরে যদি ফানির শর্ট পড়ে, তইলে গলা ফানি করি রাইখমু। তারপরেও আঁর এলাকার কোনো পাবলিককে আঁই অন্য গেরামে ফানির লাই যাইতে দিতাম ন।
মগা ভাইয়ের মার্কা।
সম্মানিত এলাকাবাসী, বিভিন্ন জাগাত বউত মানুষ ন খাই আছে। আহারে সিজ্জত, এই মানুষের কষ্ট দেখলে আঁর কইলজা হাডে। ইয়াল্লাই আঁই একটা সিস্টেম করছি, প্রতি এক মাস পরে পরে, প্রতি এক মাস পরে পরে এক সপ্তাহ আল্লাহর কসম খাই কইলাম, আঁর ঘরর চুলাত আঁই আগুন ধরাই ন। হেডের গিতা তো সহ্য করতাম হারি ন। ইয়াল্লাই বউ বাইচ্চা লই এই এক সপ্তাহ আঁই হোটেলো যাই বিরিয়ানি খাই। প্রিয় এলাকাবাসী, আঁর মার্কা অইলো মগ, মগা ভাইর মগ।
এই মগা ভাইর মগ মার্কায় আনারা ভোট দিবেন। ভোট দিয়ে আঁরে চেয়ারম্যান বানান, ন বানাইলে আঁর বেশি সমস্যা অই যাইবো মোবাইল দুগার লাই। উগ্গা যেমন তেমন, আর উগ্গা অইছে আঁর বউর হেতির। হেতি আনবার সময় মানা করছে, আঁই হেতির কথা মানি ন। হেতিরে ফাম দি লই আইছি, আঁই হেতিরে ফাম দিছি। এই আঁই চেয়ারম্যান অইলে তুই অবি চেয়ারম্যানের বউ, তোরে বেক্কুনে সালাম গরিবো। হেতি মানে ন, এরপরে কান্দায় লই আইছি। মেহেরবানি করি আগামী ফইল্লা চান্দের ফইল্লা তারিখ আঁর মগ মার্কায় এক্কান ভোট দিবেন, ভোট দিয়ে আঁরে চেয়ারম্যান বানাইবেন। আর আরেকখান কথা, আগামীকাল আঁর শেষ নির্বাচনী মিছিল, এই মিছিলে আঁর যে মগ দেখছেন, আরে এলাস্টিকের মগ, কিনতেও পয়সা লাগে না বেশি। এই মগ বেক্কুনর ঘরত আছে, বেক মগ লই এই গোডা এলাকারে আনারা মগের মুলুক বানাই দিবেন।